আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল মেসেজ কিভাবে পাবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনারা কিভাবে ঈদ স্পেশাল মেসেজ এভাবে নিবেন অনেকগুলো, এবং আপনি চাইলে মেসেঞ্জার, ফেসবুক বিভিন্ন জায়গায় পোস্ট করতে পারেন। সুন্দর সুন্দর কিভাবে আপনারা পাবেন সেটা দেখাবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে দেখেন চ্যাট জিপিটি, এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করবেন। গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আপনারা এখানে চ্যাট জিপিটি এ চলে যাবেন, ঠিক আছে। যাওয়ার পরে এখানে এই যে দেখেন মেসেজ, মেসেজ অপশনে লিখবেন অনেক ঈদ স্পেশাল, আমি লিখতেছি অনেক ঈদ স্পেশাল মেসেজ। এটা লেখার পরে আপনারা জাস্ট এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে এখানে কিন্তু অটোমেটিক আপনাকে অনেকগুলো ঈদ স্পেশাল এস এম এস বা মেসেজ দেওয়া হচ্ছে। এই যে দেখেন আমাকে কিন্তু দশ পর্যন্ত দশটা স্পেশাল মেসেজ আমাকে দিয়ে দিছে। আপনারা চাইলে এখান থেকে কপি করার পর বিভিন্ন জায়গায় যেমন ফেসবুক, মেসেঞ্জার, আপনারা যেখানে পছন্দ হয় সেখানে এই মেসেজগুলা সেন্ড করতে পারেন। এতে আপনাদেরও পড়বেন, ভালো লাগবে এবং যাদেরকে পাঠাবেন তারাও অনেক খুশি হবে।